আরে জগা, তুই কি আমার থাপ্পড়টা ভুলে গেছিস? আর একটা কি নতুন করে গালে দেবো নাকি?
আমার তো সুন্দরী কচি কচি মেয়েদের হাতে চড় খেতে দারুণ লাগে। মারো মারো, কোন গালটাই মারবে, মারো মারো।
আরে আরে এ কি, এইমাত্র আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে গেলাম, এখনই বাচ্চাগুলো এত নোংরা করে ফেলেছে। যাই তাড়াতাড়ি করে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে দিই। আর তখনই শান এসে উপস্থিত হয়। আরে ভাই, আমি তো তোর কথাই ভাবছিলাম, আজকে আবার গোল্ডিকে জ্বালাবার জন্য কি প্ল্যান করেছিস?
<laughs> দিদিভাই, আমি ঠিক করেছি আর লুকোচুরি খেলা নয়, যা হবে এবার সামনাসামনি। আজ আমি গোল্ডিকে আমার মনের কথাটা বলেই দেব।
আরে বাহ ভাই বাহ, এটা তো খুব ভালো ডিসিশন নিয়েছিস। যা গোল্ডির কাছে গিয়ে এখনই নিজের মনের কথাটা বলে দিয়ে আয়। <laughs> এই কথা শেষ হতে না হতেই রোজি চলে আসে। <laughs> গোল্ডির কাছে যেতে হবে না গো দিদি ভাই, গোল্ডি এখানে নিজেই আসছে। ও, তার মানে গোল্ডি জানে শানুকে প্রপোজ করবে, তাই জন্যই গোল্ডি এখানে আসছে, তাই না? আরে দিদি ভাই, তুমিও না খুব সরল, আগে থেকে সব কিছু বলে দিলে তো মজা নষ্ট হয়ে যাবে গো, তাই আমরা কিচ্ছু বলিনি।
আরে রোজি, তোমাকে অনেক thank you, তুমি এই কদিনে আমাকে অনেক সাহায্য করেছো, তোমার উপকার আমি কোনো দিন ভুলবো না।
<laughs> শান, তুমি কি ভুলে গেছো বন্ধুত্বের একটাই রুল আছে, no thank you no sorry.
তার মানে রোজি আন্টি আর মামু দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়, দুজনে শুধু ফ্রেন্ড। আরে বাহ, তার মানে গোল্ডি দিদি শান দাদার বিয়ে পাক্কা।
আরে বাহ, কি মজা!
আরে বাহ, কি মজা!
আরে দেখছো রোজি, সানগোল্ডের বিয়ে হবে এটা ভেবেই বাচ্চারা কত আনন্দ করছে। আরে হ্যাঁ দিদি ভাই, তাই তো দেখছি বাচ্চারা তো খুব এক্সাইটেড। শান, তোমাকে আর গোল্ডিকে মেলাবার জন্য আমি অনেক খাটাখাটনি করেছি। তোমাদের বিয়েতে আমার একটা কিন্তু লাল টুকটুকে বেনারসি শাড়ি চাই। ভাই, আমি কিন্তু লেহেঙ্গা নেব। ও দিদি ভাই, বিয়ে তো লেগেই গেল, তাহলে কি কাল থেকে কেনাকাটা শুরু করে দেবে নাকি? এই রোজি, তুমি কথাটা কিন্তু মন্দ বলনি, কাল থেকে শপিংটা শুরু করে দিলেও হয়।
আরে দিদিভাই রোজি, আমি তো এখনো গোল্ডিকে প্রপোজই করিনি, তোরা তো একবারে শপিংয়ে চলে গেছিস।
শান, আমি যতদূর গোল্ডিকে চিনেছি, গোল্ডি তোমাকে খুব ভালোবাসে, আর তুমি ওকে প্রপোজ করলে ও কখনো না বলবে না। রোজি, তুমি শানের কথা বাদ দাও তো, চলো আমরা ঠিক করে নিই কোন দিন কোন ড্রেসটা পরবো। আরে দিদিভাই, মেহেন্দির দিন তো সবুজ রঙের পরবো, আর হালদির দিন হলুদ রঙের পরবো, আর একটা পার্লার বালিকে বলে দেবো যে আমাদেরকে এসে প্রতিদিন সাজিয়ে দিয়ে যাবে। এই কথাগুলো যখন রোজি আর টিনা আলোচনা করে তখনই গোল্ডি চলে আসে। আরে এ কি, দিদিভাই আর রোজি দুজনে মিলে আলোচনা করছে মেহেন্দির দিন আর হলদির দিন কোন ড্রেসটা পরবে।
তার মানে শান আর রোজের বিয়ে ঠিক হয়ে গেছে। আজ প্রমাণ হয়ে গেল শান তাহলে আমাকে সত্যি ভালোবাসে না। গোল্ডি যখন এই কথাটা ভাবছে তখনই শানের জামাইবাবু চলে আসে।
আরে গোল্ডি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আয় ভেতরে আয়।
না জামাইবাবু, আজ থেকে আপনাদের বাড়িতে আসার পথ আমার জন্য বন্ধ হয়ে গেছে। এই কথাটা বলে গোল্ডি সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়।
আরে গোল্ডির কি হয়েছে? কেন কাঁদতে কাঁদতে এখান থেকে চলে গেল? বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি তো। আরে তোমরা এখানে সবাই মিলে হাসাহাসি করছো, আর গোল্ডি কাঁদতে কাঁদতে চলে গেল কেন গো?
কি, গোল্ডি এসেছিল? ও নো, তার মানে গোল্ডি আবারও আমাদেরকে ভুল বুঝেছে।
আরে এ কি, গোল্ডি আবারও আমাকে ভুল বুঝলো। না, আমার এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমি গোল্ডিকে খুঁজতে যাচ্ছি।
শান, মিস আন্ডারস্ট্যান্ডিংটা তো আমার জন্যই তৈরি হয়েছে, আমাকেও নিয়ে চলো প্লিজ।
ওকে, কোনো অসুবিধা নেই, আমার সঙ্গে চলে এসো।
এই বলে তো রোজি আর শান গোল্ডিকে খুঁজতে চলে যায়। আর গোল্ডি তো একটা নির্জন জায়গায় আপন মনে কাঁদতে থাকে। আরে বাপরে বন্ধুরা দেখো, সেই পথ দিয়ে তো জগা গুন্ডা ও তার চেলা লালু যাচ্ছে। এবার গোল্ডির কি হবে? আরে ওস্তাদ, ওই দেখো একটা মেয়ে পথের ধারে বসে কাঁদছে, মেয়েটাকে গাড়িতে তুলবে নাকি গো?
বলছিস লালু, চল তাহলে মেয়েটাকে তুলেই নি।
এই বলে তো জগা আর লালু গোল্ডির কাছে চলে যায়।
আরে সুন্দরী ডার্লিং, কাঁদছো কেন? আমায় বলো, আমি তোমার সব দুঃখ ঘুচিয়ে দেবো। দেখি দেখি তোমার মুখটা দেখি, তোমার চোখের জলটা আমি মুছিয়ে দিই।
আরে জগা, তুই তো সাহস কম নয়, তুই আমার গায়ে হাত দিয়েছিস।
আরে গোল্ডি তুই? আমি তো ভাবলাম কে না কে, ভালোই হলো তোর সঙ্গে আমার দেখা হয়ে গেল।
জগা, আমি তোর স্পর্ধা থেকে অবাক হয়ে যাচ্ছি, তুই আমার গায়ে আবারও হাত দিলি। এই কথাটা যদি আমি শানকে বলি না, শান তোর কি অবস্থা করবে তুই নিজেও জানিস না। ওরে বাবা, এইটা তো সেই মেয়েটা। অনেকদিন আগে ওস্তাদ এই মেয়েটাকে বিয়ে করবে বলেছিল বলে মেয়েটা একটা গালে ঠাস করে জোরে চড় মেরেছিল। আজকে তো ওস্তাদ সেই তালে পেয়েছে, ছাড়বে না তো বটেই।
আরে মামনি, তোমার শান্ত এখন অন্য পাখি পেয়েছে। সেই পাখিকে নিয়ে একবার এই ডালে একবার ওই ডালে ফুরুত ফুরুত করে উড়ে বেড়াচ্ছে। আজকে তো আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে আসবে না।
আরে জগা, তুই কি আমার থাপ্পড়টা ভুলে গেছিস? আর একটা কি নতুন করে গালে দেবো নাকি?
আমার তো সুন্দরী কচি কচি মেয়েদের হাতে চড় খেতে দারুণ লাগে। মারো মারো, কোন গালটাই মারবে, মারো মারো। এই চড় খাওয়ার বাহানায় তোমার হাতের স্পর্শ তো পাবো।
তারপরে গোল্ডি নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে জগা গুন্ডাকে তো একটা চড় মারতে যায়। তবে রে এই নে। আর তখন তো জগা গুন্ডা গোল্ডির হাতটা ধরে নেয়।
কি হলো সুন্দরী, চড় মারবে না?
জগা আমার হাত ছেড়ে দে, ভালো করছিস না কিন্তু, এর ফল কিন্তু খুব খারাপ হবে।
আমার ওস্তাদের হাত থেকে বাঁচা অত সোজা নয়। চলো ওস্তাদ, এই মেয়েটাকে নিয়ে তোমার গোডাউনে চলো।
আরে গোল্ডি সুন্দরী, এই তো তুমি আমার হাতে এসেছো, এত তাড়া কিসের গো? চলো গোডাউনে চলো, বাকি কাজটা তো আমি গোডাউনেই করব।
জগা আমায় ছেড়ে দে বলছি, তুই এটা খুব ভুল করছিস, আমি এবার জোর চিৎকার করে লোক জড়ো করবো কিন্তু।
আরে মামুনি, তুমি চিন্তা করছো কেন? তোমার মুখ বন্ধ করার জন্য আমাদের কাছে জিনিস আছে। এই লালু, বার কর তো গাড়ি থেকে।
আরে এ কি সর্বনাশ, জগাতে এবার আমাকে ও ডেরাতে নিয়ে চলে যাবে, আর আমার চুপ করে থাকলে হবে না, এবার জোরে চিৎকার করতে হবে। কে কোথায় আছো বাঁচাও, জগা আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, প্লিজ হেল্প মি, কে কোথায় আছো বাঁচাও।
<laughs> গোল্ডি সুন্দরী, আজকে তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
আরে বন্ধুরা এ কি, গোল্ডিকে তো জগাগুন্ডা তুলে নিয়ে চলে যাচ্ছে। গোল্ডি কি জগাগুন্ডার হাত থেকে বাঁচতে পারবে, না জগাগুন্ডা গোল্ডির আরও বড় ক্ষতি করে দেবে? সেটা দেখার জন্যে দেখতে থাকো tiny Kitchen With Priyanka. আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।